Hello everyone, welcome to my YouTube channel KR Education Purpose. তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি Class 11 Semester 1-এ তোমাদের philosophy suggestion 2025-এ তোমরা যারা দর্শন পড়ছো 11-এ, তোমাদের জন্য আজকে ভিডিওটি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, ভারতীয় দর্শনের বিভাগ হলো কয়টি? এখানে চারটি অপশান আছে, দুটি, পাঁচটি, ছয়টি, সাতটি। সঠিক উত্তর হচ্ছে দুটি। ভারতীয় দর্শনের আস্তিক সম্প্রদায়ের সংখ্যা হলো, তো দেখো এখানে চারটি অপশান আছে, সঠিক উত্তর হচ্ছে ছয়টি। ভারতীয় দর্শনে নাস্তিক দর্শনের সংখ্যা হলো, উত্তর হচ্ছে তিনটি। ভারতীয় দর্শনের মূল উৎস হলো, এখানে দেখো চারটি অপশান আছে, মূল উৎস হচ্ছে বেদ। বেদের অপর নাম হলো, উত্তর হচ্ছে শ্রুতি। পরের প্রশ্ন দেখো, ব্রহ্মসূত্র গ্রন্থটির লেখক হলেন নিচের কে? এখানে চারজনের নাম আছে, সঠিক উত্তর হচ্ছে মহর্ষি বাদরায়ণ। ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা এই কথা বলেছিলেন, তো চারজনের নাম আছে, দেখো কে বলেছিলেন, সঠিক উত্তর হচ্ছে শঙ্করাচার্য। অদ্বৈত বেদান্ত মতে মায়া, এখানে চারটি অপশন আছে, সঠিক উত্তর হচ্ছে অনির্বচনীয়। চার্বাক দর্শন হলো জড়বাদী দর্শন। প্রত্যক্ষই একমাত্র প্রমাণ এই কথা ভারতীয় দর্শনে বলেছেন, সঠিক উত্তর চার্বাক। বৌদ্ধ দর্শনের আর্য সত্যের সংখ্যা হলো 8টি, 7টি, 4টি, 2টি। সঠিক উত্তর হচ্ছে 4টি। ভারতীয় দর্শনে নরমপন্থী নাস্তিক দর্শন হলো, সঠিক উত্তর 2টি। ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা ছিলেন কে? উত্তর হচ্ছে গৌতম। ন্যায় মতে প্রমাণ হলো, দেখো এখানে কটি, 4টি, 7টি, 10টি, 2টি। সঠিক উত্তর হচ্ছে 4টি। ন্যায় মতে অনুমিতি হলো, দেখো এখানে চারটি অপশানে সঠিক উত্তর হচ্ছে প্রমা। হেতু ও সাধ্যের সাহচর্য নিয়মকে কি বলা হয়? উত্তর হচ্ছে ব্যাপ্তি। দর্শন হলো ভাষার সমালোচনা এই কথাটি বলেছেন, উত্তর হচ্ছে এয়ার। দর্শন হলো জ্ঞান সম্পর্কিত বিজ্ঞান ও তার সমালোচনা কথাটি বলেছেন, উত্তর হচ্ছে কান্ট। গ্রিক শব্দ ফিলোস এর অর্থ হলো, সঠিক উত্তর অনুরাগ। দর্শন হলো এক প্রকার, দেখো চারটি অপশানের সঠিক উত্তর হচ্ছে সামগ্রিক জ্ঞান। বিস্ময়ী দর্শনের জনক এই কথাটি বলেছেন, উত্তর হচ্ছে প্লেটো। আধুনিক দর্শনের জনক বলা হয় কাকে? উত্তর হচ্ছে ডেকার্ট। অধিবিদ্যার আলোচ্য বিষয় হলো, উত্তর হচ্ছে পরম তত্ত্ব। পরের প্রশ্ন দেখো, নিচের কে অধিবিদ্যাকে প্রথম দর্শন আখ্যা দিয়েছিলেন? উত্তর হচ্ছে অ্যারিস্টটল। আচার্য বিশ্বনাথ হলেন কোন দার্শনিক? এখানে দেখো তিনটি অপশন আছে, সঠিক উত্তর হচ্ছে ন্যায় দার্শনিক। নিচের কোনটি বেদের অংশ নয়, মানে বেদের সঙ্গে কোনো যোগ নেই, সঠিক উত্তর হচ্ছে সাম।
সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এখানে চারটি অপশানে দেখো নাম আছে, সঠিক উত্তর হচ্ছে মহর্ষি কপিল। বেদান্ত দর্শনের মূল ভিত্তি হলো, চারটি অপশান রামায়ণ, মহাভারত, উপনিষদ, গীতা। সঠিক উত্তর হচ্ছে উপনিষদ। অধিবিদ্যা অর্থহীন এই কথা নিচের কে বলেছেন? দেখো চারজনের নাম আছে, সঠিক উত্তর হচ্ছে এআর। যে পদার্থকে অনুমান করা হয় তাকে বলা হয়, উত্তর হচ্ছে সাধ্য। ন্যায় মতে ব্যাপ্তি হলো এক প্রকারের, চারটি অপশান আছে, সঠিক উত্তর হচ্ছে সম্বন্ধ। সহজাত ধারণা বলতে কি বোঝায়? তো দেখো চারটি অপশান আছে, সঠিক উত্তর হচ্ছে যা স্বতঃসিদ্ধ, অনস্বীকার্য ও সন্দেহাতীত, তাকে বলা হয় সহজাত ধারণা। আমি চিন্তা করি অতএব আমি আছি, এই কথাটি বলেছেন, সঠিক উত্তর হচ্ছে ডেকার্ট। প্রকৃত অর্থে নরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক ছিলেন কে? চারজনের নাম আছে, উত্তর হচ্ছে কান্ট। আধুনিক অভিজ্ঞতাবাদের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে লক। এর প্রশ্ন দেখো, বিমূর্ত সামান্য ধারণা স্বীকার করেছেন কে? চারজনের নাম আছে, সঠিক উত্তর হচ্ছে লক। বিমূর্ত সামান্য ধারণা খণ্ডন করেছেন কে? সঠিক উত্তর হচ্ছে বার্কলে। জ্ঞান হলো ধারণার অনুজ্ঞ, এই কথা বলেছিলেন, সঠিক উত্তর হিউম। দর্শনের যে শাখা যুক্তির বৈধতা অবৈধতা ইত্যাদি নিয়ে আলোচনা করা হয় তার নাম হলো, চারটি অপশানে সঠিক উত্তর হচ্ছে তর্কবিদ্যা। যে যুক্তিতে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তখন তাকে বলা হয়, সঠিক উত্তর অবরোহ যুক্তি। পর্বত বহিমান ধূমাত এই অনুমানে পক্ষপদটি হলো, উত্তর হচ্ছে পর্বত। ন্যায়মতে স্বার্থানুমানের অবয়ব হচ্ছে কয়টি? উত্তর হচ্ছে তিনটি। এর প্রশ্ন দেখো, চার্বাক মতে যথার্থ জ্ঞানের উৎস হলো, সঠিক উত্তর হচ্ছে প্রত্যক্ষ। ন্যায়সূত্র রচনা করেন নিচের কে? চারজনের নাম আছে, সঠিক উত্তর হচ্ছে মহর্ষি গৌতম। ন্যায়মতে প্রমাণ হলো কয়টি? উত্তর হচ্ছে চারটি। রূপ এর প্রত্যক্ষে ড্যাশ সন্নিকর্ষ স্বীকৃতি হয়, সঠিক উত্তর হচ্ছে সংযোগ। শব্দকে জানা যায় কোন সন্নিকর্ষের দ্বারা? সঠিক উত্তর সমবায়। ন্যায়মতে অলৌকিক সন্নিকর্ষ হলো কয়টি? উত্তর হচ্ছে তিনটি। ডেকার্টকে নরমপন্থী বুদ্ধিবাদী বলা হয় কারণ, তো দেখো কি কারণে বলা হয়, এখানে চারটি অপশন আছে, সঠিক উত্তর হচ্ছে জ্ঞানের ক্ষেত্রে বুদ্ধি ও অভিজ্ঞতাকে গুরুত্ব দিয়েছেন, এই কারণের জন্য তাকে বুদ্ধিবাদী বলা হয়। ন্যায়মতে শব্দ হলো, উত্তর হচ্ছে প্রমা। তাহলে দেখো আপাতত এই 50টি MCQ type question answer class 11-এর semester 1-এর philosophy র জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা এগুলো ভালো করে প্রিপেয়ার করে যেও, আশা করি তোমরা এখান থেকে কিছুটা হলেও কমন পেয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।